বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের SIR Survey বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। এই সময় আপনি যদি আঠারো বছর বয়স পূর্ণ করে থাকেন বা আপনার নাম ভোটার লিস্টে ভুল থাকে, তাহলে এই সময়টাই হলো ঠিক করার সেরা সুযোগ। আজকের ভিডিওতে আমরা জানব SIR Survey কী এবং কেন, আর আপনাকে কি করতে হবে সেটা ধাপে ধাপে আজ আমরা জানব। এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো নির্বাচন কমিশনের একটি বিশেষ সমীক্ষা, যেখানে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট আপডেট করা হয়। বুথ লেভেল অফিসার বা বিএলও আপনার বাড়িতে এসে তার তথ্য যাচাই করবেন, আপনি নতুন ভোটার কিনা, আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা বা কোথাও কোনো ভুল আছে কিনা, সেটা বিএলও বা বুথ লেভেল অফিসার চেক করবেন। প্রথম কাজ, নিজের নাম ভোটার লিস্টে আছে কিনা সেটা চেক করুন। ভিজিট করুন voters dot E C I dot gov dot in ওয়েবসাইটে অথবা voters helpline mobile app download করুন আপনার মোবাইলের প্লে স্টোর থেকে। সেখানে আপনি আপনার এপিক নাম্বার দিয়ে সার্চ করলেই তথ্য ফলাফল সব পেয়ে যাবেন। যদি আপনার নাম না থাকে তাহলে আপনাকে নতুন ভোটার হিসেবে নাম তুলতে হবে, অর্থাৎ Form 6 পূরণ করতে হবে। বিএলও আপনার বাড়িতে এলে ফর্মটি দিতে পারেন অথবা voters dot E C I dot gov dot in ওয়েবসাইটে গিয়ে অনলাইনেও তা আবেদন করতে পারেন। মনে রাখবেন, পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের আগে যদি আপনার বয়স আঠেরো হয় তাহলেই আপনি ভোটার নতুন ভোটারের অ্যাপ্লিকেশান করতে পারবেন। যদি আপনার নাম, ঠিকানা বা বয়সে কোনো ভুল থাকে তাহলে আপনাকে Form 8 পূরণ করতে হবে সংশোধন করার জন্য। এটা আপনি অনলাইন এবং অফলাইন দুভাবেই করতে পারবেন। যদি আপনার পরিবারের কেউ মারা গেছেন বা অন্য জায়গায় চলে গেছেন তাহলে Form 7 পূরণ করে তার নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। এতে ভোটার লিস্ট হবে একদম সঠিক। SIR Survey পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। নভেম্বরের শেষ পর্যন্ত বিএলও মাঠে সমীক্ষা করবেন। ডিসেম্বরে খসড়া ভোটার লিস্ট প্রকাশ হবে আর জানুয়ারি দু হাজার ছাব্বিশে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। আপনার কোনো সমস্যা হলে অবশ্যই কল করুন ওয়ান নাইন ফাইভ জিরো এই নম্বরে অথবা ভিজিট করুন C E O West Bengal dot N I C dot in. আর অবশ্যই বিএলও এলে সহযোগিতা করুন, কারণ এটাই আমাদের ভোটাধিকার রক্ষা করার প্রথম ধাপ। বন্ধুরা, ভোট দেওয়ার আমাদের অধিকার, তাই নামে ভুল থাকলে এখনই সঠিক করুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর সবাইকে শেয়ার করুন। ধন্যবাদ। দেখ।